المتصل منا إلى الإمام الهمام. آمين يا رب العالمين. से सलाम शेख तानी बुखारी का हज़रत।
ফটিকছড়ি উপজেলার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান পূর্ব মাইজভান্ডার আমতলী জামিয়া ইসলামিয়া আজিজিয়া ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার খতমে বুখারী শরীফ ও দোয়া মাহফিল অত্র মাদ্রাসা চোদ্দশো ছেচল্লিশ সাতচল্লিশ হিজরি মোতাবেক দুই হাজার পঁচিশ ছাব্বিশ ইংরেজি শিক্ষাবর্ষর দাওরায়ে হাদিস মাস্টার সমাপনীকারী বত্রিশ জন ছাত্ররে অত্র মাদ্রাসার পক্ষতুন বিদায় সংবর্ধনা দেওয়া হয়।
السلام عليكم ورحمة الله وبركاته।
অনুষ্ঠানত অত্র জামিয়ার মুহতামিম আল্লামা মুফতি খালেদ কাসেমির সভাপতিত্বে আখেরি সবক প্রদান করে হাটহাজারী মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা শুয়েব জমিরি, দোয়া ও মোনাজাত পরিচালনা করে ফটিয়া মাদ্রাসার মুহতামিম হজরত মাওলানা আবু তাহের নদভী কাসেমি।
আসলে আপনারা জানেন এই জামিয়া ইসলামিয়া আজিজিয়া, আসলে আপনারা জানেন এই জামিয়া ইসলামিয়া আজিজিয়া ফাতেমাতুজ জাহরা এই প্রত্যন্ত অঞ্চলে বিশাল দুটি প্রতিষ্ঠান, বালক বালিকা শাখায় জামিয়া ইসলামিয়া আজিজিয়া ফাতেমাতুজ জাহরা দীর্ঘ পঁচিশ বছর যাবৎ খেদমত করে যাচ্ছেন দুই হাজার এক সাল থেকে অদ্যাবধি। এই অল্প বয়সের এই জামিয়া, এই প্রতিষ্ঠান বাংলাদেশ, চট্টগ্রাম তথা ফটিকছড়িতে বিরল। এটাও আল্লাহ পাকের বড় নেমা এবং কৃপা। আপনারা জানেন মূলত এই প্রতিষ্ঠান তাকওয়া বা এখলাসের উপর প্রতিষ্ঠিত হয়েছেন দুই হাজার এক সালে আল্লামা শাহ আনোয়ার হুসাইন রহিমাহুল্লাহ ফিতা তাআলার হাত ধরে প্রতিষ্ঠিত হয়ে দেশে বিদেশে, শহরে গ্রামে, বিভিন্ন অঞ্চলে সুখ্যাতি ছড়াচ্ছে। এই মাদ্রাসার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হইল প্রতি বছর একদল আলেম, একদল আলেমা, একদল হাফেজ, একদল মুফতি প্রতি বছর বের হচ্ছেন ফাজিল হয়ে।
কিছুক্ষণ আগে আমাদের মুহাদ্দিস সাহেব বলেছেন এই বছর বত্রিশ জন আলেম ফারেক হচ্ছেন। এরা আটত্রিশ জন ছিল, তার মধ্যে বত্রিশ জন ইতিমধ্যে আছেন। পঁয়ত্রিশ জন আলেমা ছিলেন, তার মধ্যে বিবাহ হওয়ার কারণে সাতাশ জন এই বছর আলেমা হচ্ছেন। অনুরূপভাবে দশ জনের মতো হাফেজ এবং নয় জনের মতো মুফতি এই বছর এই মাদ্রাসা থেকে আলেম, হাফেজ, মুফতি হয়ে বের হচ্ছেন। এটাই হলো এই মাদ্রাসার লক্ষ্য এবং সফলতা।
অনুষ্ঠানত বাহারি শরীফের মতো পাঠ করে অত্র জামিয়ার প্রতিষ্ঠাতা পরিচালক মুজাহিদে মিল্লাত আল্লামা আনোয়ার হোসেন আল ফারুকী রহমতুল্লিল আলাহির বড় সাহেবজাদা হাফেজ সালমান এবং ধর্মপুরের হাফেজ মিনহাসু বাঁশখালীর মোহাম্মদ হেলাল। ফারাকিন ছাত্রসকলের মধ্যে আরও উপস্থিত আছিল আলমগীর, ইয়াসন, মাহমুদ, মোহাম্মদ আলী, ইমান আলী, বাইজিদ, আব্দুর রহমান, আব্দুল জলিল, আরিফ, কাউসার, হাসান, তাহমিদ, খুরশেদ আনোয়ারি, আসিফ, মোহাম্মদ উল্লাহ, সাখাওয়াত, আবু হুরাইরা, মিনহাজ, রহমত আলী, খালেদ মুস্তফা, আবু বক্কর, সাজ্জাদ, শিব্বির, আব্দুল আল মুনাইম, দেলোয়ার, ফেরদাউস, মাহিদ, ইসহাক আলী। অনুষ্ঠানত বিদায় সঙ্গীত পরিবেশন করে বিদায় শিক্ষার্থী হাফেজ সাদেক ইসলাম।
जामिया से सभी की फुर्कत का ज़माना चल रहा।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, দেশ ও বিদেশে যারা আছেন, যে যেখানে আছেন সকলে জানেন, আজ আমাদের অত্র জামিয়ার দাওরায়ে হাদিস মাস্টার সমাপনী বর্ষ ছাত্রদের খতমে বুখারী অনুষ্ঠান হতে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে নুরানি থেকে নিয়ে আজ দাওরায়ে হাদিস পর্যন্ত আসতে পেরেছি। সেজন্য সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। তারপর দ্বিতীয়ত আমরা শুকরিয়া জ্ঞাপন করি অত্র মাদ্রাসার পরিচালক থেকে নিয়ে প্রত্যেক শিক্ষকগণ, আসাতেজাই কারামগণ আমাদেরকে যে স্নেহ, ভালোবাসা, মায়া মমতা দিয়ে আমাদেরকে এই পর্যন্ত নিয়ে এসেছেন, সেজন্য আমরা আমাদের আসাতেজাই কারাম এবং জামিয়া কর্তৃপক্ষকেও শুকরিয়া আদায় করি। আসলে আমরা আমাদের আসাতেজাই কারাম যদি আমাদের প্রতি নেগরানি, আমাদেরকে দেখভাল না করতেন, তাহলে আমরা আসলে এই পর্যন্ত আসতে পারতাম না। সেজন্য আমরা বিশেষ করে আমাদের আসাতেজাই কারাম উস্তাদ উস্তাদগণদের শুকরিয়া আদায় করছি। সেজন্য আমি আমাদের মাস্টার সমাপনী বর্ষের ছাত্র সকল ছাত্রবাদের পক্ষ থেকে আমি আপনাদের সকলের কাছে আবেদন একটি, আপনারা যে যেখানে আছেন আমাদের সকলের জন্য দোয়া করবেন। আমরা যে যেখানে থাকি এই মাদ্রাসার প্রতি মহাব্বত, ভালোবাসা নিয়ে যেন থাকতে পারি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যেখানে থাকি যেন আমলের সহিত বা আমল চলার তৌফিক দান করেন এবং হকভাবে হালাল উপার্জন ইনকাম করার তৌফিক দান করেন। সেজন্য সকলের কাছে এটা আমাদের মাস্টার সমাপনী বর্ষের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে আমার এই আরজ।